কর্পোরেশনে যে 2017 সালে ভোট হয়েছিল কেষ্ট মণ্ডল এবং অরূপ চক্রবর্তীর নেতৃত্বে, যিনি বাঁকুড়ার সাংসদ, আর বীরভূমের কেষ্টর নেতৃত্বে দুর্গাপুরে কোনো লোককে ভোট দিতে দেওয়া হয়নি। আমি তৃণমূলে ছিলাম, দুর্গাপুরে বহু মেদিনীপুরের লোকজন কাজকর্ম করে, দুর্গাপুরে সব জায়গার লোক কাজ করে। আমাকে এখানকার লোকরা বলছে আমি তো ভোট দিতে যাচ্ছিলাম আপনাদের, সকাল 7টা থেকে দখল করে নিলেন, গাড়ি গাড়ি করে বাঁকুড়া থেকে বীরভূম থেকে লোক নিয়ে এসে। 26-এ পরিবর্তন হবে, 3 মাসের মধ্যে দুর্গাপুরে ভোট হবে, সব রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, নিজের ভোট নিজে দেবেন, আপনার কর্পোরেটর আপনি জিতাবেন, যাকে খুশি জিতাবেন। আমরা ভোট করাবো পশ্চিমবঙ্গে, প্রমাণ করে দেবো। সিপিএম এর মতো ভোট হবে না, তৃণমূলের মতো তো প্রশ্নই নেই। পৌরসভা, পঞ্চায়েত, কর্পোরেশনের ভোট মানুষ তার নিজের পছন্দের লোককে দেবে, কেউ আপনাকে হুমকি চুমকি দেবে না। আনুন বিজেপিকে। Congress tested and rejected, CPM tested and rejected, Trinamool also tested since 14 years. এবার টাইম হয়ে গেছে তৃণমূলকে রিজেক্ট করার। BJP not yet tested in West Bengal. আপনারা বিজেপির টেস্ট পাননি, ইউপির লোক পেয়েছে বলে রিপিট করেছে, মহারাষ্ট্রের লোক পেয়েছে বলে বারে বারে রিপিট করছে, মধ্যপ্রদেশের লোক পেয়েছে বলে কোনোদিন হারায় না, টেস্ট পেয়েছে বলে রাজস্থান, ছত্তিশগড়ে কংগ্রেসকে তাড়িয়ে বিজেপিকে এনেছে, গুজরাটের লোক কোনোদিন চেঞ্জ করে না, টেস্ট পেয়েছে বলে। আপনারা বাংলার লোক এখনো বিজেপির টেস্ট পাননি, তাই কম্পেয়ার করতে পারছেন না সিপিএম কি, তৃণমূল কি আর বিজেপি কি।
বলছি দাদা, আগের
কত আসন আশা করছেন 26-এ?
আমি গণতকার নই, আমি বলছি 70% হিন্দু যদি ঐক্যবদ্ধ হয় বিজেপি সরকার হবে।
বলছি দাদা,
এখন 54% হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে।
দাদা আগের
আমি এখন এগুলো বলবো না, it is too early to say anything.
বলছি দাদা, আগের নির্বাচন কমিশনের।
মার্চ এপ্রিলে নির্বাচন হবে। আমি বারে বারে বলেছি যে বিজেপি রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে ক্ষমতা দখল চায় না, কিন্তু আমরা ইলেকশন কমিশনকে বলছি যে আপনাদের পাণ্ডবেশ্বর বারাবনির মতো, রায়না জামালপুরের মতো, মঙ্গলকোট আউসগ্রামের মতো, নানুর লাভপুরের মতো, পাত্রসায়র জয়পুর ইন্দাসের মতো এই সমস্ত সন্ত্রাস কবলিত এলাকায় হিন্দুদের যদি অবাধ ভয়মুক্ত পরিবেশে ভোটদান করাতে হয়, আপনাদের পুলিশকে, পশ্চিমবঙ্গ পুলিশকে কমপ্লিটলি সরিয়ে রেখে আপনাদেরকে কিছু একটা মেকানিজম করতে হবে। সেটা ডিউরিং ইলেকশন রাষ্ট্রপতি শাসন হতে পারে, 355 ধারা হতে পারে, অথবা অন্য কিছু হতে পারে। Election commission should think regarding this issue. নইলে যেখানে 100-র মধ্যে 50-এর কম হিন্দু আছে তাদের ভোট দিতে দেবে না। এখনই মিনাখাঁ, হাড়োয়া, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, ক্যানিং, ভাঙড় এসব জায়গায় দিচ্ছে না দিতে, ভবিষ্যতে অন্য জায়গাও দেবে না।
বলছি দিলীপ ঘোষ দুর্গাপুরে এসে বলেছিলেন আমাকে নিয়ে অনেকের অনেক সমস্যা।
বলছি দাদা,
উনি শ্রদ্ধেয় নেতা, আমি উনার ব্যক্তিগত টিপ্পনি নিয়ে আমি কেন টিপ্পনি করতে যাব?
বলছি দাদা,
উনি আমার থেকে বয়সে বড় এবং শ্রদ্ধেয় নেতা। উনি যখন রাজ্য সভাপতি ছিলেন সেদিন আমি পার্টিতে যুক্ত হয়েছি, আমার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো। অর্থাৎ আমি ওনার কোনো মন্তব্যের পাল্টা মন্তব্য আমি করতে চাই না, কোনোদিন করিও না, ভবিষ্যতেও করবো না।
বলছি দাদা, নতুন নির্বাচন কমিশনারের আন্ডারে যে কালীগঞ্জ ভোট হলো নতুন,
কোনো রাজনৈতিক কর্মসূচিতেও দেখা যাচ্ছে না তাকে।
এটার উত্তর আমি দিতে পারবো না। উনি সর্বভারতীয় নেতা, সর্বভারতীয় বিজেপি বলতে পারবে, আমার পক্ষে বলা সম্ভব না। এই ব্যাপারে রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার অনেক আগে ক্লিয়ার করেছেন। আমাদের party president oriented, state president বলে দেওয়া বক্তব্য মানে আমাদের সকলের একই বক্তব্য।
উনি বলছেন যে পুরনো কর্মীদের গুরুত্ব দেওয়া
আমি ওনার কোনো বক্তব্যের পাল্টা বক্তব্য মন্তব্য করব না।
ঠিক আছে দাদা, ঠিক ঠিক।
আপনারা যে উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করেছেন আপনাদের উদ্দেশ্য সফল হবে না।
বলছি দাদা,
দাদা লাস্ট একটা, লাস্ট
হ্যাঁ
নতুন নির্বাচন কমিশনার মনোজ আগরওয়ালের আন্ডারে যে কালীগঞ্জের ভোট, এতে কি আপনারা সন্তুষ্ট তার যে ব্যবস্থাপনা?
না, কিছুটা ইমপ্রুভ হয়েছে, কিছুটা ইমপ্রুভ হয়েছে, কিন্তু পুরোটা ইমপ্রুভ হয়নি,
দাদা,
পুরোটা ইমপ্রুভ হয়নি।
কোন কোন ক্ষেত্রে মানে ফাঁকি আছে?
না না, উনাকে বলে লাভ নেই, উনার লিমিটেশন আছে তো। উনি একা অফিসে আছেন, বাকি অফিসটা তো গোটাটাই সোমেন ব্যানার্জি আর প্রতাপ নায়কের দেওয়ার লোক। উনি এই 3 মাসের মধ্যে কি রিফর্মস করে দিবেন? 100% চেষ্টা করেছেন বলতে পারি। উনার কার্যপদ্ধতি নিয়ে আমাদের অভিযোগ নেই। ওনাকে তো ডিপেন্ড করতে হয়েছে অমরনাথের উপরে, এসপি নদিয়া। সে তো ভাইপোর একবারে ক্যাডার, 3 বছর পূর্ব মেদিনীপুরে ছিল আমাকে জেলে ঢোকানোর জন্য, পারিনি, আঙুল কামড়ে ব্যাক করে এসেছে।
26-এ
অনেকটাই চেষ্টা করেছেন। আর সিআরপিএফ এর কিউআরটি খুব ভালো বেঁধিয়েছে সকালবেলা। এই বেঁধানিটা দরকার পশ্চিমবঙ্গের সব জায়গায়।
দাদা, দাদা ইউপিতে আপনি বললেন যে ওখানে তো মুসলিম একটা বড় সংখ্যায় আছে, কিন্তু বিজেপিতে তারা ঝুঁকেছে, এই রাজ্যে মুসলিমরা ঝুঁকবে?
কোথায় চলেছে
ইউপির যে রেজাল্টটা,
আমার জানা নেই। লোকসভা ভোটের ফল বলছে, আমার জানা নেই।
লোকসভা না বিধানসভা ভোটে
বিধানসভা ভোট তো অনেক আগে হয়ে গেছে। বিধানসভা ভোটে কি হয়েছে?
মানে মুসলিমরা বিজেপিকে ভোট।
মুসলিমরা জেনারেলি ভোট দেয় না, বিচ্ছিন্ন যে নেই তা নয়, কারণ মুসলিমদেরকে তো রাষ্ট্রপতি বিজেপি করেছিল, এপিজে আব্দুল কালাম।
তাহলে মানে এই দল।
অটল বিহারীজি করেছিলেন, মোদিজিও তো রাজ্যপাল করেছেন, নাজমা হেপতুল্লাহ, আরিফ আহমদ খানকে। মুসলিমদের মধ্যে যে হাতে গোনা ভালো লোক নেই তা নয়। কাজী নজরুল ইসলাম, আপনার কাজী বলছি, শেখ নজরুল ইসলাম আইপিএস, অত্যন্ত ভালো বলিষ্ঠ কথা বলেন, আমাদেরও বিরোধিতা করেন। তাকে কি আপনি বলবেন নাকি যে তিনি জিহাদি জঙ্গিদের সমর্থক? কাজী মাসুম আক্তার, তাকে বলবেন নাকি? কিন্তু রাজ্যপালের নমিনি যাদবপুর ইউনিভার্সিটিতে।